জয় রাধে, জয় কৃষ্ণা। আজ আমরা জানব আমাদের সবার অতি প্রিয় শ্রীমতী রাধারানীর প্রিয় ভোগ বা প্রিয় খাবারগুলো সম্পর্কে। রাধাষ্টমীর দিন রাধারানীকে নিবেদন করুন। রাধারানী ছিলেন সরলতায় ভরা, প্রেমময়ী, তাই তার ভোগও ছিল সহজ সরল। প্রথমেই বলি দুধ, দই আর মাখন। বৃন্দাবনে গোপীরা যেমন প্রতিদিন গোপালের জন্য দই মাখন প্রস্তুত করতেন, রাধারানীও এইগুলি অত্যন্ত প্রিয় ছিল। এরপর আসে মিষ্টি, বিশেষ করে লাড্ডু, ক্ষীর আর সন্দেশ। এইসব মিষ্টি নিবেদন করুন, যা রাধারানীর অতি প্রিয় ভোগ। ফলের মধ্যে রাধারানী খুব ভালোবাসতেন আম, কলা, আঙুর, ডালিম ও বিশেষ করে আতা। ভক্তি ভরে নিবেদন করলে হয়ে ওঠে ভক্তপ্রেমের প্রতীক। সবজির মধ্যে রাধারানীর প্রিয় দই আরবি, যা কচু দিয়ে রান্না করা হয়। শস্য জাতীয় ভোগের মধ্যে পায়েস ছিল রাধারানীর অত্যন্ত প্রিয়। এবছর মানে 2025 সালে রাধাষ্টমীর তারিখ ও সময়সূচি: 14ই ভাদ্র 1432 রবিবার, 31 আগস্ট 2025 পালিত হবে রাধাষ্টমী। অষ্টমী তিথি শুরু 30শে আগস্ট 2025 শনিবার রাত 10টা 41 থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে 1 সেপ্টেম্বর সোমবার রাত্রি 12টা 57 মিনিটে। পূজার শুভ সময় হল 31 আগস্ট 2025 রবিবার সকাল 10টা থেকে দুপুর 12টা 28 মিনিটের মধ্যে। রাধে রাধে। আসল কথা হলো, রাধারানী বাহারি খাবার বা রাজসিক ভোগে তুষ্ট হন না, তিনি তুষ্ট হন ভক্তের হৃদয়ে সরলতা, প্রেম আর আন্তরিকতার। তাই যদি ভক্তি ভরে একটি কলাও নিবেদন করা হয়, রাধারানী তাতেই পরম আনন্দ পান। তাই আসুন আমরা সবাই ভক্তি, প্রেম আর সরলতায় রাধারানীর ভোগ নিবেদন করি, কারণ যেখানে রাধারানীর ভোগ হয় সেখানে শান্তি, সমৃদ্ধি আর চিরন্তন প্রেমের বর্ষণ ঘটে। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।